আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নাজমুলস ট্রাভেলের আজকের একটি পর্বে। একটি ভিন্ন রকম পর্ব নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডিওতে আজ উপস্থিত হয়েছেন সামির ইয়াসির উদয়। তিনি একজন বিদেশে পড়তে যাওয়ার জন্য একজন উদ্যোগী স্টুডেন্ট। তিনি এখানে রেজিস্ট্রেশন করতে আসছেন। আপনারা জানেন যে আগামী 7 ডিসেম্বর বাংলাদেশ স্টুডেন্ট কনসালটেন্সি এবং নাজমুলস ট্রাভেলের যৌথ উদ্যোগে নারায়ণগঞ্জের ব্লু পিয়ার রেস্টুরেন্টে আমরা একটা দিনব্যাপী ইন্টারন্যাশনাল এডুকেশন এক্সপো আয়োজন করেছি। তো তার জন্য রেজিস্ট্রেশন আমরা করছি যারা এখানে এই ফেয়ারে বা এই মেলায় অংশগ্রহণ করতে আগ্রহী। তো সামির ইয়াসিন উদয় আজকে আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে আসছেন। তো এই সুযোগে আমরা ভেবেছি যে সামির কেন আসলে আসলেন, তার কাছ থেকে কিছু তার অনুভূতির কথা শুনি, তার পরিকল্পনার কথা শুনি, তিনি কোন দেশে বেড়াতে যেতে চান, তার IELTS এর প্রস্তুতি কেমন এবং তিনি কিভাবে উদ্বুদ্ধ হচ্ছেন এই বিদেশে পড়াশোনায় যাওয়ার জন্য। তো সামির, আপনাকে স্বাগত।
ধন্যবাদ স্যার আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ওকে সামির, আপনি আসলে প্রথম কথা বলেন যে আমাদের এই যে এডুকেশন যে এক্সপো বা ফেয়ারটা হচ্ছে, এই তথ্যটা আপনি কোথায়, কার মাধ্যমে জানলেন?
সর্বপ্রথম আমি এই তথ্যটা আমি যেখানে IELTS করি, হিডওয়ে IELTS এর প্রতিষ্ঠাতা শফিক স্যার, ওনার কাছ থেকে আমি তথ্যটা পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ, উনি তো অত্যন্ত দক্ষ একজন ভালো টিচার, আমরা জানি হিডওয়ে IELTS খুব নাম করা।
অবশ্যই অবশ্যই।
তো এখন আপনার পরিকল্পনা কি, আপনি কোন দেশে পড়ালেখার জন্য তৈরি করছেন নিজেকে, বা আপনার পছন্দের তালিকায় কোন কোন দেশ আছে?
আমার পছন্দের তালিকায় সর্বপ্রথম আমেরিকা, কানাডা আর ইউকে এগুলো আছে।
USA, আচ্ছা, ইউকে, USA, Canada, UK, হ্যাঁ, সব খুব নাম করা দেশ।
বাট আমি হুম হুম অবশ্যই। হ্যাঁ,
তো এগুলোর জন্য আপনি কিভাবে প্রস্তুতি নিচ্ছেন নিজেকে?
সর্বপ্রথম আমি ট্রাই করতেছি IELTS এর ভালো একটা ব্যান্ড স্কোর আনতে, এবারে 6.5 বা 6.5 প্লাস।
আচ্ছা, আপনি কি কোনো মক টেস্ট দিয়েছেন এই বিষয়ে?
অবশ্যই আমি এখন পর্যন্ত দুইটা মক টেস্ট অ্যাটেন্ড করেছি IELTS থেকে,
আচ্ছা, আপনার কি পেয়েছেন মক টেস্টের রেজাল্ট?
6.5 আর 7।
7ও পেয়েছেন।
হ্যাঁ,
তাহলে আপনার ফাইনাল রেজাল্টটা কি হতে পারে, আপনি আশা কি রাখছেন?
ইনশাল্লাহ যেহেতু লাস্ট মক টেস্টে 7 পর্যন্ত ওভারকাম করতে পেরেছি, আনতে পেরেছি, আশা করি 7 থাকবে ইনশাল্লাহ।
ফাইনালও 7 থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তো আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করতে আগ্রহী ওই দেশগুলোতে?
আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কমার্স থেকে, তো আমি ইয়েস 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 তো হ্যাঁ,
আপনার এসএসসি এবং এইচএসসি দুইটাই কমার্সে ছিল। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার কমার্স ব্যাকগ্রাউন্ডই কোনো একটা সাবজেক্টে, কোনো সাবজেক্ট চয়েস আছে আপনার?
অ্যাকাউন্টিং,
অ্যাকাউন্টিং, এছাড়া তো ফিনান্স থাকতে পারে, ম্যানেজমেন্ট থাকতে পারে,
ফিনান্স থাকতে পারে, ইকোনমিক্স থাকতে পারে, ম্যানেজমেন্টও থাকতে পারে, প্রবলেম নেই, হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে যেটাই পাবেন সেটাই আপনি করবেন।
হ্যাঁ,
Very good. এই ব্যাপারে আপনার পরিবার থেকে কেউ ইন্সপায়ার করে, বাবা মা বা অন্য বন্ধু?
আমার আলহামদুলিল্লাহ আমার পরিবার থেকে আমি টোটাল অনেক ভালো একটা ইন্সপিরেশন পাই। আমার বাবা, আমার মা স্পেশালি, তারা আমাকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, আমার বাবা মা আমাকে, বাবা এবং মা আমাকে প্রচুর পরিমাণে ইন্সপায়ার করে। এডুকেশনাল লাইফ বলেন, খেলাধুলা বলেন, বা অ্যাজ ইউজুয়াল সব দিক দিয়েই।
আচ্ছা, একটু বলেন আমাদের এই যে এডুকেশনাল এক্সপো, আপনি এখানে অংশগ্রহণ করতে আগ্রহী হলেন কেন?
সর্বপ্রথম আমি চেষ্টা করতেছি স্যার এডুকেশন এক্সপোটা ভালো, কারণ আমি আগেও কয়েকটা অ্যাটেন্ড করছি।
কোথায়?
আর গুলশান দিকে, বনানীর দিকে।
আচ্ছা,
আর আপনাদের এখানে যদি আপনার সুযোগ করে দিয়েছেন নারায়ণগঞ্জে, আর আমাদের জন্য যারা নারায়ণগঞ্জের স্থানীয় মানুষজন আছে তাদের জন্য এখানে এসে এডুকেশন এক্সপোটা অ্যাটেন্ড করা অত্যন্ত ইজি হয়, কারণ ওখানে যাওয়া আসাতে একটা খরচের ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, টাইম ম্যানেজমেন্টের ব্যাপার আছে, এটা ইজি হয়ে গেল, এই জন্য আর কি আগ্রহী।
সময়ের ব্যাপার আছে, কষ্টের ব্যাপার আছে, টাইম ম্যানেজমেন্টের ব্যাপার। রাইট। তো সামির ইয়াসিন উদয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই স্টুডিওতে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামী 7 ডিসেম্বর 2024 শনিবার নারায়ণগঞ্জের ব্লু পিয়ার রেস্টুরেন্টে, যেটা চাষারা বালুর মাঠে প্যারাডাইস যেই ক্যাসেল বিল্ডিংটা আছে সেখানে অনুষ্ঠিত হবে লিফটের 8-এ। বাংলাদেশের শীর্ষ কিছু কনসালটেন্টকে আমরা হাজির করছি, অন্তত 10 জন হাজির হবেন বলে আমরা খুব প্রত্যাশা করছি। তো সেখানে তারা বিভিন্ন দেশের যে পড়াশোনার জন্য প্রস্তুতি দরকার, আপনার কি পরিমাণ মানে প্রস্তুতি হলে আপনি স্কলারশিপ পেতে পারেন, IELTS কত রেজাল্ট হলে ভালো, আপনি কিভাবে সেখানে নিজেকে সেটেল করবেন, যদি অনেকে আছে যে ওখানে গিয়ে পার্ট টাইম জব করেন, সেই জবের অপরচুনিটি কতটুকু আছে, আপনি যদি ব্যাংক লোন নিয়ে যেতে চান, সে যদি আপনার অর্থের কিছু ঘাটতি থাকে সেই লোনটা আপনি কিভাবে নিতে পারেন, ইত্যাদি বিভিন্ন বিষয়ে বিস্তারিত তথ্য তারা দিবেন। ওইখানে সকাল 10:30 থেকে 11:30 পর্যন্ত 1 ঘন্টা একটা সেমিনারও আছে, যদিও ফেয়ারটা স্টার্ট হবে সকাল 10টায়। এরপর আমাদের তো স্টলগুলো রয়েছে USA, Canada, UK, এই দেশগুলোর জন্য আলাদা আলাদা স্টল থাকবে। এরপর ইউরোপ কান্ট্রির আরো কিছু দেশ আছে, আপনার সেনজেনভুক্ত দেশ, আপনারা জানেন যে ফিনল্যান্ড আছে, হাঙ্গেরি আছে, জার্মানি আছে, এছাড়া সুইডেন আছে। এই দেশগুলোতেও আমাদের আলাদা স্টল থাকবে। এছাড়া অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এশিয়ার মধ্যে হচ্ছে চায়না, জাপান, কোরিয়া এবং মালয়েশিয়া। যারা এই দেশগুলোতে পড়াশোনা করতে যেতে চান তাদের জন্য স্পেশালিস্ট কনসালটেন্ট এখানে আসছেন, আপনারা বিনামূল্যে এখানে অংশগ্রহণ করতে পারেন। এখন অংশগ্রহণের জন্য আসলে কাদের জন্য উপযুক্ত? যারা বিবিএ করতে যাবেন, যারা এমবিএ করতে যাবেন, যারা পিএইচডি করতে যাবেন। তো বিবিএ এর জন্য আসলে মূলত আমরা ইনভাইট করতে চাই তাদেরকে যারা এইচএসসি সেকেন্ড ইয়ারে আছেন, যারা এইচএসসি পরীক্ষার্থী, যারা এইচএসসি পাশ করেছেন, যারা ডিগ্রি বা অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। আর যারা মাস্টার্সে যেতে চান, যারা অনার্স শেষ করেছেন বা মাস্টার্সে পড়ছেন বা মাস্টার্স শেষ করেছেন তারা আসতে পারেন। যারা মাস্টার্স শেষ করেছেন তারা পিএইচডির জন্য আসতে পারেন। আপনাদের জন্য এখানে উন্মুক্ত, এখানে কোনো রেজিস্ট্রেশন ফি নাই। তবে রেজিস্ট্রেশন করে আসলে আপনাদের একটা সুবিধা হচ্ছে আপনারা কিছু গিফট পাবেন, যেমন আমরা কলম, নোটবুক, তারপর হচ্ছে আপনার একটু কফির ব্যবস্থা করব, একটা কোম্পানি আমাদেরকে টি শার্ট দিবে, সে প্রতিশ্রুতি দিয়েছে, সেটাও আপনারা পেতে পারেন। তো আমাদের যে অফিসের নাম্বার সেটা হচ্ছে 01937665449। আমার আরেকটা পার্সোনাল নাম্বার যেটা হোয়াটসঅ্যাপ আছে সেটা হচ্ছে 01824340240। এবং আমাদের যে শফিক স্যার আছেন ইন্টারন্যাশনাল ট্যুর অর্গানাইজার, ওনার মোবাইল নাম্বার হচ্ছে 01711028704। এই তিনোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ, আপনারা এখানে মেসেজ করে দিতে পারেন, প্রয়োজনে কলও করতে পারেন অফিসিয়াল সময়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে এই ইন্টারন্যাশনাল এডুকেশন ফেয়ারে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।